এই যে লুটের সমাজ, এই যে লোভের সমাজ, সেই লোভের সমাজ, লুটের সমাজ থেকে যদি পরিত্রাণ পেতে হয়, আমি আপনাদেরকে বলছি, আমরা ভালো হব, জাতীয়তাবাদীরা ভালো হব। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে একটা সুন্দর সমাজ আনার জন্য আমরা আইনজীবীরা প্রথম দাঁড়ায় বলবো, আমরা লোভে লাভে কোনো রাজনীতি করি না। কথাটা কি বুঝছেন? কাজে আইনের শাসন চাই, বিচার বিভাগের স্বাধীনতা চাই। জানি না কবে পারবো, কারণ আমি সবসময় একটা কথা বলি, আবার আমার বোনেরা আজকে কইছে আপনি খুব কঠিন কথা বলেন, একটু ঠান্ডা কথা বলেন। আমি বলি, হাসিনার সময় নিগুড় অন্ধকার ছিল, কিচ্ছু দেখা যাইত না সামনে, অমাবস্যার অন্ধকার ছিল হাসিনার পনেরো বছর, কিন্তু অন্ধকারে টর্চ লাইট টিপ দিলে কিন্তু আলোকিত হয়। কিন্তু আপনি যদি শীতের দিনে ঢাকায় যাইতে চান সন্ধ্যার পরে আর কুয়াশা পড়ে, তাইলে ডাবল লাইট মেরেও আপনি যাইতে পারবেন না। তখন ছিল অন্ধকার, এখন কুয়াশা।